ঠিক দুদিন আগেই পেরিয়ে গিয়েছে 15ই আগস্ট। 15ই আগস্ট দিনটা শুধুমাত্র ভারতের স্বাধীনতা দিবস নয়, একই সঙ্গে বাংলাদেশের জন্য একটা অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন কালো দিন। 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নারকীয়ভাবে হত্যা করা হয় সপরিবারে। বঙ্গবন্ধু হত্যার মহড়া তৈরি হয়ে গিয়েছিল, মহড়া হয়ে গিয়েছিল 14ই আগস্ট সন্ধেবেলা, এবং সেই সময় থেকে শুরু হয় গোটা অপারেশন। 15ই আগস্ট ভোর 6টা পর্যন্ত হত্যাযজ্ঞ চলে, সপরিবারে মুজিবুর রহমানকে হত্যা করা হয়। কে না জানে সেই ইতিহাস? বাংলাদেশের প্রতিটা লোক জানেন, ভারতের প্রতিটা লোক জানেন। যদিও এখন মুজিব হত্যাকারী তারা হয়ে গিয়েছে বাংলাদেশের মাসিহা। সেই সময় খুন করা হয়েছিল মুজিব, মুজিব পত্নী বেগম ফজিলাতুন্নেছা। মুজিব খুন হন মুজিবের ভাই আবু নাসের, খুন হন মুজিব পুত্র শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, খুন হন পুত্রবধূ সুলতানা কামাল এবং রোজি জামাল, সুলতানা কামাল এবং রোজি জামাল। বিদেশে থাকায় সেই সময় প্রাণে বেঁচে গিয়েছিলেন শেখ হাসিনা এবং তার বোন রেহানা। কে না জানে এই খবর, কে না জানে ইতিহাস। তারপরও আজ এতগুলো বছর বাদে যখন তাদের প্রিয় নেতা মুজিবুর রহমানকে তারা শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন তার ধানমন্ডির বাড়িতে, ধানমন্ডি 32 নম্বর বাড়িতে, সেখানে 15ই আগস্ট রাতে বিএনপির সমর্থক অনুগামীদের সঙ্গে বাংলাদেশ সেনা, পুলিশ, বিডিআর, বাংলাদেশ রাইফেলস এবং আনসার অর্থাৎ গ্রাম প্রতিরক্ষা বাহিনী সবাই মিলে বঙ্গবন্ধুর ওই পোড়া ভাঙা বাড়ি, যা এর আগে ভেঙে দেওয়া হয়েছিল 32 নম্বর বাড়ি, সেই বাড়িটা নাকি পাহারা দিয়েছে। কেন পাহারা দিয়েছে তারা? যাতে আওয়ামী লীগের কোন সমর্থক অনুগামী যেন বঙ্গবন্ধুর বাড়িতে গিয়ে তাকে শ্রদ্ধা জানাতে না পারে। সে ছবি ধরা পড়েছে, তোলপাড় চলছে, গোটা সোশ্যাল মিডিয়ায় আলোচনা চলছে। এ কোন বাংলাদেশ? এই বাংলাদেশ সেই বাংলাদেশ যে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল, ভারত যাকে সাহায্য করেছিল, বাংলাদেশ মানতে চায় না। ইন্দিরা গান্ধী নাকি নিজের স্বার্থে সাহায্য করেছিল। আরে নিজের স্বার্থে নিজের সেনা দিয়ে নিজের খরচে কে অন্য দেশের জন্য লড়াই করতে যায়? আর তারপরে সেই দেশটাকে স্বাধীন করে ছেড়ে দিয়ে আসে, তারপর কবজা করে না। কোন দেশ? কোন দেশ নয়, ভারত করেছিল কিন্তু। অথচ আজ এমন একটা দিন দেখতে হচ্ছে আমাদের যে বাংলাদেশ ঘটা করে পালন করছে 14ই অগস্টের স্বাধীনতা দিবস। দেখাবো সেই ছবি। তবে তার আগে যে প্রশ্নগুলো নিয়ে আজকে Sojasuji Swarnali শুরু করব তা হচ্ছে, বাংলাদেশ আমরা বলি দেশের বাংলাদেশ, সেই দেশের বাংলাদেশ এখন কাদের দখলে? এই দেশ মানে কিন্তু দয়কার তালবেশ্য নয়, দয়বয়কার মূর্ধন্যস্য অর্থাৎ বিদ্বেষের বাংলাদেশ।
এই বাংলাদেশ কাদের দখলে জানা খুব প্রয়োজন, কারণ আমরা যারা এখনো পর্যন্ত বিভিন্ন আবেগ নিয়ে বাংলাদেশকে জড়িয়ে ধরার চেষ্টা করি, তাদের জানা দরকার এই নতুন বাংলাদেশের শুধুমাত্র বিদ্বেষের জায়গা রয়েছে। রবীন্দ্রনাথের প্রতি বিদ্বেষ, এমনকি নজরুলের প্রতিও বিদ্বেষ, বাঙালি হিন্দু সমস্ত কবি সাহিত্যিক তাদের প্রতি বিদ্বেষ, নিজের দেশের জাতীয় সঙ্গীতের প্রতি বিদ্বেষ, নিজের দেশের স্বাধীনতা দিবসের প্রতি বিদ্বেষ এবং পাকিস্তানের প্রতি প্রেম। এ কোন বাংলাদেশ? এখনো পর্যন্ত যারা বাংলাদেশের এই ঘটনাগুলো দেখার পরও চুপ করে রয়েছেন, কুলুপেটে রয়েছেন মুখে, তাদের কাছেও একই প্রশ্ন যে আমরা আমাদের ঘাড়ের পাশে, ঘরের পাশে কোন বিপদ নিয়ে প্রতিদিন বাঁচছি, সেই বিপদ থেকে SIR আমাদের বাঁচিয়ে দিতে পারবে নাকি আমাদেরকেও সচেতন হতে হবে? কেন বলছি কথা? কারণ তাদের জন্য তাদের যারা সহানুভূতি দেখায়, যারা মনে মনে তাদেরকে সাপোর্ট করে, যারা আজ পর্যন্ত মনে মনে ভাবে কি তারাও হয়তো পূর্ব পাকিস্তান বা পাকিস্তানেরই বাসিন্দা, তারা কি আমাদের রাজ্যে জেলায় জেলায় কিছু কম রয়েছে? যদি কোথাও ভুল হয় আপনারা আমাকে রেকটিফাই করে দেবেন, কোথাও কম রয়েছে? এদেশে পাকিস্তানের প্রতি আমরা বলি সিম্প্যাথাইজার, অর্থাৎ পাকিস্তানের প্রতি সহানুভূতি সম্পন্ন মানুষজন কিছু কম রয়েছে। আমরা দেখিনি সেই ছবি যখন পাকিস্তানের সঙ্গে ভারত যখন পাকিস্তানকে কড়াই গন্ডায় হিসেব বুঝিয়ে দিচ্ছে, যখন জবাব দিচ্ছে, যখন পেহেলগাম হয়ে গেছে, পেহেলগামের হত্যালীলা চলেছে, তখন এ রাজ্যে রাস্তায় নেমে একটা শ্রেণী বলেছিল যে কেন পাকিস্তানের মানুষকে এত কষ্ট দেওয়া হবে, পাকিস্তানে কেন সেখানে পাকিস্তানের জঙ্গিদেরকে নিকেশ করা হচ্ছে, কেন পাকিস্তানের ওপরে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হচ্ছে, কেন সেখানে জল বন্ধ করে দেওয়া হচ্ছে, কি আকুতি। অর্থাৎ তারা যদি এখানে থাকে তাহলে আদৌ আমরা সেফ থাকবো? শুধুমাত্র SIR, শুধুমাত্র ভোটার তালিকা সংশোধন করে এই যে প্রত্যেক মুহূর্তে বিপদ বাড়ছে, সেটাকে কোথাও আমরা লঘু করে দেখছি না তো?